আর নয় ভাড়া বাড়ি, এবার হোক নিজের বাড়ি। অল্প ইএমআই এর মাধ্যমে যে কোনো ব্যাংক থেকে আমাদের এই ফ্ল্যাটগুলি আপনারা লোন পেয়ে যাবেন। নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে সুন্দর একটি টু বিএইচকে ফ্ল্যাট দেখাবো। ফ্ল্যাটটি থাকছে বিগ কমপ্লেক্সের মধ্যে একটি টু বিএইচকে ফ্ল্যাট, সাতশো সাতাত্তর স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এই ফ্ল্যাটটি কেনার পরে আপনারা খুব কম ইনভেস্টমেন্টে ফ্ল্যাটটি ব্যবহার করতে পারবেন। আর ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ আমার সাথে দেখতে থাকুন। যে কোনো ফ্ল্যাট কেনার পূর্বে তার গুরুত্বপূর্ণ বিষয় হলো কমিউনিকেশান। আর আমাদের কমিউনিকেশানটা অত্যন্ত বারুইপুর স্টেশন থেকে মাত্র একটা অটোতে চার মিনিটে আমাদের প্রজেক্টে চলে আসতে পারবেন। আর সাউদার্ন বাইপাস থেকে মাত্র পয়েন্ট পঁচাত্তর কিলোমিটারের মধ্যে আমাদের প্রজেক্টটি থাকছে। আমাদের প্রজেক্টটি একদম মেন রোডের উপর অবস্থিত। যে কোনো গাড়ি নিয়ে আপনারা অনায়াসে আমাদের প্রজেক্টে চলে আসতে পারবেন।
এই প্রজেক্টের
খুব কাছাকাছি আমরা দিল্লি বোর্ডের স্কুল, হলিক্রস এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের স্কুল, কলেজ, হসপিটাল এবং বাজার সমস্ত কিছু একদম হাতের কাছাকাছি আপনারা পেয়ে যাবেন।
এই প্রজেক্টটি
একদম hundred percent ready to move. এখানে gym, community hall, library, swimming pool, চব্বিশ ঘন্টা পাওয়ার ব্যাকআপ, সিকিউরিটি সিস্টেম, বাচ্চাদের খেলার জায়গা, সমস্ত রকম অ্যামিনিটিস একদম রেডি টু মুভ পজিশনে রয়েছে। লিফট থেকে বেরিয়ে এটা থাকছে ফ্ল্যাটের করিডোর প্যাসেজ। আজ যে আমি ফ্ল্যাটটি দেখাবো, ফ্ল্যাটটি থাকছে টু বিএইচকে ফ্ল্যাট, সাতশো সাতাত্তর স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এরপর আমি চলে যাব ফ্ল্যাটটির মধ্যে। এটা থাকছে ফ্ল্যাটের এন্ট্রান্স পজিশন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি দরজা লাগানো রয়েছে এবং দামি লক লাগানো রয়েছে। এরপর আমি চলে এলাম ফ্ল্যাটের ড্রয়িং কাম ডাইনিং প্লেসে। এটা মার্বেল ফিনিশ, রঙগুলি দিয়ে খুব সুন্দরভাবে করা রয়েছে। এই যে প্লেসটি দেখছেন এটা সোফা কাম বেড। এখানে যদি আপনারা সোফা কাম বেড রাখেন, পাশেই দেখতে পাচ্ছেন নেট এবং কেবেলের পরিষেবা। এরপর চলে যাব আমি ছোট্ট বেসিন পজিশনে। এখানে থাকছে বেসিন আর এখানে থাকছে ওয়াশিং মেশিন পয়েন্ট। পাশেই আপনারা আউটলেটটা পেয়ে যাচ্ছেন। আর এখান থেকে এটা থাকছে ব্যালকনি পজিশন। এখান থেকে আপনারা সম্পূর্ণ এই গ্রিনারি ভিউটি পেয়ে যাবেন। সূর্য ওঠা থেকে অস্ত পর্যন্ত আপনারা সব সময়ের জন্য আলো বাতাস পেয়ে যাচ্ছেন। এরপর চলে এসেছি আমি ফ্ল্যাটের কিচেন পজিশনে। এটা থাকছে ফ্ল্যাটের কিচেন পজিশন। এটা পূর্ব দিকে মুখ করে আপনারা রান্না করতে পারবেন। এখানে গ্রেনাইট এবং ব্ল্যাকস্টোন দিয়ে মোটা থিকনেসের এল প্যাটার্নের সুন্দর টপ করা রয়েছে। এখানে এক্সজস্ট পয়েন্টও করা রয়েছে, সমস্ত রকম ইলেকট্রিক ফিটিংস লাগানো রয়েছে। আপনারা মডুলার করে নিলে সুন্দরভাবে এখানে আপনারা জায়গাটা ইউজ করতে পারবেন।
এটা থাকছে ফ্ল্যাটের
কমন বেডরুম, এটা খুবই সুন্দর, অনেকটাই স্পেসিয়াস। আর এখানে আপনারা দুটো উইন্ডো পেয়ে যাচ্ছেন। এটা থাকছে সাউথ সাইডের উইন্ডো, এখান থেকে আপনারা সবসময়ের জন্য হাওয়া বাতাস পাবেন। আর এটা থাকছে ওয়েস্ট সাইডের উইন্ডো। আর এখানে কালার কম্বিনেশন করে ইলেকট্রিকের পয়েন্ট করে এবং এসি পয়েন্ট করে সমস্ত রকম পয়েন্ট রেডি করা রয়েছে।
এটা থাকছে ফ্ল্যাটের কমন বাথরুম। কমন বাথরুমটা অনেকটাই স্পেসিয়াস, এখানে সমস্ত রকম ফিটিংস লাগানো রয়েছে। শাওয়ার থেকে শুরু করে আপনার গিজার পয়েন্ট থেকে কমোড থেকে সমস্ত রকম ফিটিংস লাগানো রয়েছে। এরপর চলে যাব আমি মাস্টার বেডরুমে। এটা থাকছে ফ্ল্যাটের মাস্টার বেডরুম। এখানে আপনারা দুটো উইন্ডো পেয়ে যাচ্ছেন, ক্রস ভেন্টিলেশনের খুব সুবিধা। আর এখান থেকেই সম্পূর্ণ গ্রিনারি ভিউটি আপনারা পেয়ে যাচ্ছেন। আর এর সাথে পেয়ে যাচ্ছেন আপনারা একটা অ্যাটাচ বাথরুম। পূর্বের বাথরুমের মতো সমস্ত রকম ফিটিংস লাগানো রয়েছে, একদম অল কমপ্লিট করা রয়েছে, একদম রেডি টু মুভ ফ্ল্যাট। আপনারা যারা এক রেডি টু মুভ ফ্ল্যাট খুঁজছেন তারা আমাদের এই প্রজেক্টটা একবার ভিজিট করতে পারেন। আশা করি আপনাদেরকে আমি ফ্ল্যাটটি ভালোভাবে দেখাতে পেরেছি। এরপর পরবর্তী ফ্ল্যাটের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।